Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের দেখাবো দুই নম্বর সেক্টরের বর্তমান অবস্থা। দুই নম্বর সেক্টরটি পূর্বাচলের প্রবেশদ্বারের সেক্টরের মধ্যে এক নং সেক্টরের পরেই অবস্থান। সুবিধা বিবেচনায় এক ও দুই উভয় সেক্টরেই রাজউকের সমান কাজ সম্পন্ন হয়েছে। বাড়ি নির্মাণের ক্ষেত্রে বিষয়টা কিছুটা ভিন্ন। এক থেকে দুই নং সেক্টরের নির্মাণ কাজ কিছুটা কম। ওয়াসা ও ডেসকো তথা পানি ও বিদ্যুৎ উভয়ের কাজই সম্পন্ন হয়েছে।
পূর্বাচলের রাস্তাঘাট, বিদ্যুৎ সংযোগ এবং বিভিন্ন সেবা দেওয়ার পরও পূর্বাচলের প্রতি অনাস্থা ও নানা ভয়ভীতির কারণে অনেকেই দখল বা নির্মাণ কাজে আসছে না। যদিও থাকার মতো নিরাপত্তা ও যাতায়াতের জন্য উন্নত রাস্তা সকলই শতভাগ সম্পন্ন হয়ে গেছে। পূর্বাচলে অনেক লোকই আসছে না শুধুমাত্র ভালো হাসপাতাল ও আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান নাই বিধায়। হসপিটাল আর আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, যার শুরুটা পুরো প্রজেক্টের ভবিষ্যতের সময় কমিয়ে নিয়ে আসবে। এইসব শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের বরাদ্দকৃত প্লটের প্রতিষ্ঠানের উপর যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য রাজউকের উপর বিশেষ অনুরোধ জানাচ্ছি। আর আপনারা যারা বিশ্বস্ততার অপূর্ণতার কারণে পূর্বাচলে প্লট থাকা সত্ত্বেও নির্মাণ কাজ ও দখল বুঝে নিতে পারেননি, তারা এখনই যোগাযোগ করুন আমাদের নিচে থাকা নম্বরটিতে। আর যারা ন্যায্য মূল্যে প্লট ক্রয় করতে ও বিক্রি করতে ইচ্ছুক, তারাও যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার স্বপ্ন বিনির্মাণে আমরা আপনাদের পাশে আছি সর্বক্ষণ। দুই নম্বর সেক্টরের বর্তমান অবস্থা এবং নির্মাণাধীন সকল কার্যক্রমের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করা হলো। এখানে বাড়ি নির্মাণ, বাংলো বাড়ি, বাউন্ডারি ওয়াল সহ সকল কার্যক্রমই শুরু হয়ে গেছে। এখন সকলে শুরু করলেই শেষ হবে অনেক প্রতীক্ষার স্বপ্নের শহর নির্মাণের কাজ।
আপনারা ভিডিওতে যে বাংলো বাড়িটি দেখছেন ওই বাংলো বাড়ির মতো একই ধরনের অথবা তার চেয়ে উন্নত মানের বাংলো বাড়ি করতে চাইলে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আজ এই পর্যন্তই। আরও ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে হাজির হয়ে বিভিন্ন সেক্টরের বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।